এক ওয়াক্ত কেউ যদি সালাত ছেড়ে দেয়, কয় ওয়াক্ত? মাত্র এক ওয়াক্ত সালাত পড়েনি, কাজা নেই, সালাত আলাদা বিষয়। এই জন্য যদি সালাত কেউ না পড়ে সে ডাইরেক্ট কাফের, সে মুশরিক। সে কি? মুশরিক। আপনারা আবার বলবেন যে শুধু কাফেরই বানা দিচ্ছেন, মাসালাইটা তো এটা যে হজ করে না তাকে আমরা কোনোদিন মুশরিক বলেছি? যে জেনা করে তাকে কাফের বলেছি? কোন রেকর্ড আছে? কিন্তু যে কথাগুলো আসছে আলোচনায় এগুলো তো কাফেরই কথা। আপনি সালাত পড়বেন না, এক ওয়াক্ত কেউ যদি সালাত ছেড়ে দেয়, কয় ওয়াক্ত? মাত্র এক ওয়াক্ত সালাত পড়েনি, এই কাফের। এক ওয়াক্ত কেউ যদি সালাত ছেড়ে দেয়, কয় ওয়াক্ত? মাত্র এক ওয়াক্ত সালাত পড়েনি, এই কাফের। আর আপনি বছরের পর বছর সালাত পড়েন না, আপনি বলবেন দলিল দেন, হ্যাঁ দলিল তো দেবই। আজকে একজন এক ওয়াক্ত কেউ যদি সালাত ছেড়ে দেয়, কয় ওয়াক্ত? মাত্র এক ওয়াক্ত সালাত পড়েনি, কাজা নেই, সালাত আলাদা বিষয়। এই জন্য যদি সালাত কেউ না পড়ে সে ডাইরেক্ট কাফের, সে মুশরিক। সে কি? মুশরিক। আপনারা আবার বলবেন যে শুধু কাফেরই বানা দিচ্ছেন, মাসালাইটা তো এটা যে হজ করে না তাকে আমরা কোনোদিন মুশরিক বলেছি? যে জেনা করে তাকে কাফের বলেছি? কোন রেকর্ড আছে? কিন্তু যে কথাগুলো আসছে আলোচনায় এগুলো তো কাফেরই কথা। আপনি সালাত পড়বেন না, এক ওয়াক্ত কেউ যদি সালাত ছেড়ে দেয়, কয় ওয়াক্ত? মাত্র এক ওয়াক্ত সালাত পড়েনি, এই কাফের। এক ওয়াক্ত কেউ যদি সালাত ছেড়ে দেয়, কয় ওয়াক্ত? মাত্র এক ওয়াক্ত সালাত পড়েনি, এই কাফের। আর আপনি বছরের পর বছর সালাত পড়েন না, আপনি বলবেন দলিল দেন, হ্যাঁ দলিল তো দেবই। আজকে একজন।